রাধে রাধে বন্ধুরা, গোপাল সোনার একটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত জানাই। আজকে আমি গোপাল সোনার স্নান সিঙ্গারের একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি আমার গোপাল সোনাকে স্নান করানোর জন্য এখানে নিয়ে চলে আসছি। তুলসী পাতা ফুল সহযোগে পাত্র রেডি করে নিয়ে গোপাল সোনাকে এখন পুষ্প নিবেদন করছি। এইবারে আমি গোপাল সোনাকে স্নান করিয়ে নেব। আমার গোপাল সোনার স্নান হয়ে গেছে। এইবারে আমি আমার গোপাল সোনাকে আলতো হাতে ভালোভাবে মুছে নেব। দেখো, গোপাল সোনার সিঙ্গার হয়ে গেছে। এখন আমি গোপাল সোনাদেরকে বাঁশি নিবেদন করে দিচ্ছি, গোপাল সোনার বাঁশি। এরপর আমি তুলসীর দল, পুষ্প গোপাল সোনাকে নিবেদন করে দেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এষ চন্দন তুলসী পত্র গোপাল নমো নমঃ। রাধে রাধে। গোপাল সোনার শ্রীচরণে আমি তুলসী পত্র নিবেদন করে দিলাম। আর এখন আমি গোপাল সোনাদের লাড্ডুতে একটা করে তুলসী পত্র দিয়ে দিচ্ছি।
তো এখন আমি গোপাল সোনাদের আরতি করে নিলাম। এইবার একটু গোপাল সোনাদের মাথায় টিপে দিচ্ছি আমি। রাধে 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 রাধে। আমার পুজো করা হয়ে গেছে। এবার তোমাদের আমি গোপাল সোনার প্রসাদ দর্শন করাচ্ছি। গোপাল সোনাকে আমি আজকে ভোগ নিবেদন করেছিলাম মিষ্টি আর জল দিয়ে। এখন এটা মহাপ্রসাদ হয়ে গেছে। দর্শন করো তোমরা গোপাল সোনার প্রসাদ। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর যারা নতুন দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। রাধে রাধে, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওয়।